নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। রাম মন্দির নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, তো আসুন শুরু করা যাক। অযোধ্যার রামের বিগ্রহকে এতদিন আধ কিমি দূরে একটি অস্থায়ী মন্দিরে পুজো করা হচ্ছিল। বাইশে জানুয়ারি থেকে রাম মন্দিরের পুজো হবে রামলালার। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, রামলালার বিগ্রহ রাম মন্দিরে নিয়ে আসার গুরুদায়িত্ব পালনের প্রস্তাব প্রধানমন্ত্রীকেই দিয়েছে মন্দির কর্তৃপক্ষ। এগারো দিনের বিশেষ অনুষ্ঠান ঘোষণা করেছেন মোদি। বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠাতা হবে প্রাচীন শালগ্রাম শিলার তৈরি রামলালার বিগ্রহ। বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার উৎসব, এলাহি আয়োজন অযোধ্যায়। ওই দিন রামলালার প্রাণ প্রতিষ্ঠায় উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে আজ অর্থাৎ শুক্রবার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের সূচনার কথা ঘোষণা করলেন মোদী। এগারো দিনের বিশেষ অনুষ্ঠান ঘোষণা মোদী সরকারের। এই দিন প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠাতায় মাত্র এগারো দিন বাকি। এই পূর্ণ মুহূর্তের সাক্ষী থাকব আমি, এ আমার সৌভাগ্য। প্রভু আমায় প্রাণ প্রতিষ্ঠার সময় সকল ভারতবাসীর প্রতিনিধিত্বের সুযোগ দিয়েছেন। এই উপলক্ষে আজ থেকে এগারো দিন বিশেষ অনুষ্ঠান শুরু করছি। আপনাদের সবার আশীর্বাদ চাই। এমন একটি সময় আমার অনুভূতি ভাষায় প্রকাশ করা মুশকিল, তবু আমি আমার তরফে কিছু চেষ্টা করছি। অযোধ্যায় রামের বিগ্রহকে এতদিন আধ কিমি দূরে একটি অস্থায়ী মন্দিরে পুজো করা হচ্ছিল। বাইশে জানুয়ারি থেকে রাম মন্দিরের পুজো হবে রামলালার। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, রামলালার বিগ্রহ রাম মন্দিরে নিয়ে আসার গুরুদায়িত্ব পালনের প্রস্তাব প্রধানমন্ত্রীকেই দিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। প্রাণ প্রতিষ্ঠাতার সময় যজমানের ভূমিকায় থাকবেন মোদি। গোটা প্রক্রিয়াটি সম্পন্ন হবে সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটার মধ্যে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর সঙ্গে শুরু থেকেই থাকবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, থাকবেন আরএসএস প্রধান মোহন ভাগবতও। এছাড়াও দেশের মান্যগণ্যদের আমন্ত্রণ জানানো হবে ওই অনুষ্ঠানে। গোটা দেশেই সম্প্রচারিত হবে রাম মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠার পুজোর অনুষ্ঠানটি। রামলালার মূর্তিটি কোনো পাথরের তৈরি হবে।
তা নিয়ে দিল্লিতে কমিটির একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেই বৈঠকে উপস্থিত ছিলেন নেপালের প্রতিনিধিও। সেখানে ছ লক্ষ বছর প্রাচীন নেপালের শালগ্রাম শিলা দিয়ে মূর্তিটি নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। এখনও পর্যন্ত আপনারা যারা মকর সংক্রান্তির বিস্তারিত তথ্য দেখেননি, B point H YouTube channel visit করুন এবং অবশ্যই ভিডিওগুলি ওয়াচ করুন, খুবই নলেজেবল ভিডিও। ভিডিওটি অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানান। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।